রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। পুতিন, she ও কিম যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বললেন ডোনাল্ড ট্রাম্প। বেইজিং তিয়ানআনমেন স্কোয়ারে বিশাল সামরিক কুচকাওয়াজ দেখার জন্য জড়ো হওয়া রাশিয়া ও উত্তর কোরিয়া নেতারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে চীনের নেতা শি জিনপিং এই কুচকাওয়াজের আয়োজন করেন, যেখানে চীনের নতুন অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়, যার মধ্যে একটি লেজারও ছিল, যা প্রতিপক্ষের বৈদ্যুতিক নিরাপত্তা লাইন বিকল বা পুড়িয়ে দিতে সক্ষম। ডি ফাইভ ফাইভ সি ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি স্থলভিত্তিক মানববিহীন মানববিহীন যুদ্ধ ব্যবস্থা সহ আরও বিভিন্ন ধরনের অস্ত্র প্রদর্শন করেছে চীন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং শনাক্তকরণ এড়াতে পারে এমন সাবমেরিনও অনুষ্ঠানে প্রদর্শন হয়। শি জিনপিংয়ের অতিথিদের মধ্যে ছিলেন ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়া কিম জং উন, যারা কুচকাওয়াজের দেখার জন্য ঐতিহাসিক তিয়ানানমেন গেটে উপস্থিত হন। কুচকাওয়াজের সূচনা করে শি জিনপিং সতর্ক করে বলেন, বিশ্ব এখন শান্তি অথবা যুদ্ধের বিকল্প মুখোমুখি। পরে তিনি বলেন, চীন অপ্রতিরোধ্য। তবে মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে চীনের এই সমাবেশের নিন্দা জানান ডোনাল্ড ট্রাম্প। শি জিনপিংয়ের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যেহেতু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা জানাবেন। প্রেসিডেন্ট শি জিনপিং এবং চীনের অসাধারণ জনগণের উদযাপনের একটি মহান এবং দীর্ঘস্থায়ী দিন কাটুক লিখে নিজের বার্তা শেষে শেষ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ট্রাম্পের অভিযোগের জবাব দিয়েছে রাশিয়া। ক্রেমলিনের পররাষ্ট্রনীতি বিষয়ক সহকারী ইউরি উশাকভ ট্রাম্পের বার্তার জবাবে বলেছেন, আমি বলতে চাই কেউ ষড়যন্ত্র করেনি, কেউ কোনো ষড়যন্ত্র করছে না, কারণ এমন চিন্তা ভাবনা ছিল না এই তিন নেতার। Xi Jinping, Vladimir Putin, Kim Jong Un, কারোই এমন চিন্তা ভাবনা ছিল না। সূত্র হচ্ছে বিবিসি এবং ডেইলি মেইল। অভিনন্দন রইল শি জিনপিং, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন তিনজনকেই। বিশ্বকে দেখিয়ে দিতে হবে। ধন্যবাদ।